একই বাড়িতে কত বছর থাকলে ভাড়াটিয়া মালিক হতে পারে? অপশন পাঁচ বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর। সঠিক উত্তরটি হলো বারো বছর। বারো বছর একটি বাড়িতে ভাড়াটিয়া থাকলে ভাড়াটিয়া মালিক হতে পারে। ভারতের কোন রাজ্যে অপ্রাপ্তবয়স্ক জনগোষ্ঠী বাস করে? অপশন বিহার, গুজরাট, মুম্বাই, সিকিম। সঠিক উত্তরটি হলো সিকিম। ভারতের সিকিম রাজ্যে অপ্রাপ্তবয়স্ক জনগোষ্ঠী বাস করে। থার এক্সপ্রেস ট্রেন ভারত ও অন্য কোন দেশের মধ্যে চলাচল করে? অপশন পাকিস্তান, মায়ানমার, বাংলাদেশ, চীন। সঠিক উত্তরটি হলো পাকিস্তান। ভারত ও পাকিস্তানের মধ্যে থার এক্সপ্রেস ট্রেন চলাচল করে। নিখিল বন্দ্যোপাধ্যায় কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? অপশন সেতার, তবলা, গিটার, ঢোলক। সঠিক উত্তরটি হলো সেতার। নিখিল বন্দ্যোপাধ্যায় সেতারের সঙ্গে যুক্ত ছিলেন। জলের আসল রং কি? অপশন সাদা, নীল, সবুজ, হলুদ। এখানে সঠিক উত্তরটি হলো নীল। সাধারণত জলের রং নীল হয়ে থাকে।